ভাইয়া, নার্সিং এ চান্স পেতে চাই, কিন্তু প্রস্তুতিটা আমার গোছানো হচ্ছে না, কি করব?
ভাইয়া, হাতে তো বেশি সময় নাই, এখন থেকে প্রস্তুতি নিলে কি চান্স পাওয়া সম্ভব?
ভাইয়া, আমার জিপিএ কম, কম জিপিএ পেয়েও কি নার্সিং এ চান্স পাওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। তবে সেটা তখনই সম্ভব যখন তোমার কাছে থাকবে সঠিক গাইডলাইন, প্রপার প্ল্যানিং, অভিজ্ঞ শিক্ষকদের দিক নির্দেশনা এবং তোমার নিজের প্রচেষ্টা।
আর এ সবকিছুর কম্বিনেশনে তোমার সরকারি নার্সিং কলেজের স্বপ্নকে বাস্তবায়ন করতে দেশের সর্ববৃহৎ nursing coaching neuron nursing coaching এ শুরু হয়েছে রেজাল্ট পরবর্তী অনলাইন এবং অফলাইন ব্যাচ।
এই কোর্সে ভর্তি হলে আপনারা পাচ্ছেন তথ্যবহুল গাইড এবং লেকচার শিট, এছাড়া বাংলায় বিশটি ক্লাস, ইংরেজিতে বিশটি, সাধারণ গণিতে বিশটি, সাধারণ বিজ্ঞানে বিশটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে তিরিশটি, এছাড়া সাধারণ জ্ঞানে রয়েছে বিশটি ক্লাস। মোট একশো পঞ্চান্নটি ক্লাস এবং পঞ্চান্নটি এক্সাম থাকবে।
ভাইয়া, ক্লাস এবং পরীক্ষা তো অনেকেই নেয়, আপনাদের কোর্সে কেন ভর্তি হবো? কি আছে আপনাদের কোর্সে এমন?
কারণ এই কোর্সে থাকছে তোমার নার্সিং স্বপ্ন পূরণের ডে বাই ডে প্ল্যানিং, বাছাইকৃত দক্ষ টিচার প্যানেল, তথ্যবহুল লেকচার শিট এবং মেন্টরদের সঠিক দিক নির্দেশনা।
যেই গাইডলাইনগুলো ফলো করে তুমিও হতে পারো দুই হাজার তেইশে ইশরাত জাহান নেবি এবং দুই হাজার চব্বিশে শারমিন আক্তারের মতো মেধা তালিকায় প্রথম।
তবে আর দেরি কেন, আজই ভর্তি হয়ে যান দেশ সেরা নিউরন নার্সিং কোচিং এর অনলাইন এবং অফলাইন ব্যাচে।
ভর্তির জন্য যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করতে পারো আমাদের এই পেজে।
সিদ্ধান্ত তোমার,
লক্ষ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।